অটোক্যাডের বেসিক কমান্ড ক্লাসে আপনাদের School Of Creative Skills এর পক্ষ থেকে স্বাগতম। পুরো ক্লাস জুড়ে আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম আপনাদের সাথে আছি, C A D trainer and ambassador of School of Creative Skills. আজকে ক্লাসের বিষয় অটোক্যাডের কিছু বেসিক কমান্ড শেখা। অটোক্যাডের অনেকগুলো কমান্ড আছে কিবোর্ডের মাধ্যমে কাজ করার জন্য, অনেকগুলো কমান্ড আছে, তার মধ্যে আমরা কিছু কমান্ড শিখবো। আজকে মূলত পাঁচটি মূল কমান্ড ব্যবহার করব, আমরা কমান্ড শিখবো, তারপর আমরা প্র্যাকটিস করব। কমান্ডগুলো হলো line, rectangle, circle, arch command, construction line, মূলত এগুলো ইউজ করব। তার জন্য আমরা প্রথমে এখানে লেয়ার সিলেক্ট করবো, লেয়ার লেয়ার নিব। লেয়ার নেওয়ার জন্য লেয়ার বক্সে ডাবল ক্লিক, ডাবল ক্লিক করার পর এখানে লেয়ার নেই, লেয়ার ক্রিয়েট করি, তারপর এখানে ক্লিক করে আমরা লেয়ার নিচ্ছি। লেয়ার প্রথমে লাইন, আমরা যেহেতু আজকে কমান্ড শিখবো তাই এক একটা কমান্ডের জন্য এক একটা লেয়ার নেব। প্রথমে লাইন কমান্ডের জন্য লাইন লাইনের লেয়ার নেব, L I N E line. আপনাদের যখন যেটা প্রয়োজন ঠিক সেটা নেবেন। এখানে কালার সিলেক্ট করি, কালার সিলেক্টের জন্য লাইনের জন্য এই কালারটা, তারপর এখানে সিলেক্ট করছি রেক্টেঙ্গেল আর সি টি টি, আমরা বানানটা শুদ্ধ করে নিন, আমি বোঝার সুবিধার্থে শুধু দিয়ে দিচ্ছি। রেক্টেঙ্গেলের জন্য আমরা এই হলুদ কমান্ডটা দেই। তার পরবর্তীতে হচ্ছে circle, C I R C L E circle, enter. Circle লিখে এন্টার দেওয়ার পর এখানে কালার সিলেক্ট করি, কালার যে কোনো একটা কালার ব্যবহার করি, তারপর ওকে। তারপর আছে আর্টস কমান্ড, আর্টসের জন্য আর সি এইচ এন্টার। এখানে আর্টস কমান্ডের জন্য আচ্ছা আমরা কি কি কালার ব্যবহার করেছি, হলুদ কালার অলরেডি ব্যবহার করে ফেলেছি, লাল কালার বাদ আছে, লাল কালার দিয়ে দিই, ওকে। তার পরবর্তীতে যে লেয়ারটা হচ্ছে সেটা হচ্ছে কনস্ট্রাকশন লাইন, সি ও এন। আচ্ছা আমরা কনস্ট্রাকশন লাইন বোঝার জন্য কনস্ট্রাকশন কন ডট দিয়ে এল দিয়ে দিলাম, ওকে। দেওয়ার পর কনস্ট্রাকশন লাইনের কালার আমরা দিতে পারি, কি কালার দেওয়া যায়, কি কালার, এই কালারটা দিই, সরি এটা তো আগে দিয়েছি, ওকে। তারপর অ্যাপ্লাই, ওকে। এই তো লেয়ার ক্রিয়েট হয়ে গেছে। অনেকগুলো লেয়ার আমরা কয়েকটা নিয়েছিলাম, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, ওকে, পাঁচটা লেয়ার ক্রিয়েট হয়েছে। যখন আমরা যে কমান্ডগুলো ব্যবহার করবো সেগুলো হচ্ছে line, rectangle, circle, arch, construction line. Line কমান্ডের জন্য আমরা ব্যবহার করব এল এন্টার, তারপর রেক্টেঙ্গেলের জন্য আর সি এন্টার, তারপর সার্কেলের জন্য কিবোর্ড থেকে সি প্রেস করে এন্টার দিব, তারপর আর্চ কমান্ডের জন্য A R C H press করে এন্টার দিব, তারপর কনস্ট্রাকশন লাইনের জন্য এখন এখানে ভার্টিক্যালি আছে, হরিজন্টালি আছে, এক্সেল এন্টার একটা V Excel enter, V enter, আবার এক্সেল এন্টার, এইচ এন্টার। আমরা যখন কাজ করবো তখন শিখবো। ওকে, প্রথমে লাইন কমান্ড শিখি। লাইন কমান্ডের জন্য এল, কিবোর্ড থেকে এল প্রেস করে এন্টার দিব, দেওয়ার পর এখানে ফার্স্ট পয়েন্ট ক্লিক, তারপর লাস্ট পয়েন্ট ক্লিক, এখানে দেখেন দেখেন দুটো ভুল হচ্ছে, একটা হচ্ছে লাইনটা বাঁকা হচ্ছে, আর দ্বিতীয়ত হচ্ছে আমরা লাইনের লেয়ার সিলেক্ট করেছিলাম কোনটা, নীল কালার, কিন্তু আসছে লাল কালার। এই জন্য আমরা কি করবো, প্রথম কেটে দেবো। কেটে দেওয়ার জন্য পুরোটা সিলেক্ট করে কন্ট্রোল এক্স চাপবো, এখানে গিয়ে লেয়ারে ক্লিক করে তারপর এখানে লাইন লেয়ারটা সিলেক্ট করতে হবে। এর জন্য আমরা এখানে লাইন এ লাইনটা দেওয়ার আগে আমরা এখানে সাইডে দেওয়া থাকবে, এই যেখানে দেখেন লাইন কমান্ড আছে, এই লাইন লাইন কমান্ড এখান থেকে নিতে পারি। এখানে একটা ক্লিক করবো, ক্লিক করার পর এখানে ফার্স্ট পয়েন্টে ক্লিক করবো, তারপর লাস্ট পয়েন্টে ক্লিক। দেখেন লাইনটা বাঁকা হচ্ছে। আমরা লাইনটা সোজা করার জন্য এফ এইট প্রেস করব। এখানে এই দেখেন এফ এইট প্রেস করার সাথে সাথে লাইনটা সোজা হয়ে গেছে। লাস্ট পয়েন্ট ক্লিক, এন্টার অথবা ইএসসি যেটা চাপেন, দেখেন একটা লাইন ক্রিয়েট হয়ে গেছে। অথবা আমরা এল এন্টার এল কিবোর্ডের মাধ্যমে সুবিধার্থে এল এন্টার প্রেস করে লাইন কমান্ড ইউজ করব। L enter, first point click, last point click, enter. Okay, এই তো। আবার আমরা এটা কিন্তু ফ্রি হ্যান্ড ড্রয়িং হচ্ছে, কিন্তু আমরা যখন ডাইমেনশন দিয়ে নির্দিষ্ট মাপে একটা লাইন নিব তখন এল এন্টার দেওয়ার পর ফার্স্ট পয়েন্টে ক্লিক করার পর আমরা মাপটা দিব কত ফিট। ধরেন আমরা একশো ফিটের একটা লাইন নিতে চাই, একশো ফিট, এন্টার এন্টার, এই তো একশো ফিটের একটা লাইন তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু একশো ফিটের লাইন। আমরা এটাকে মেপে দেখতে পারি। মেপে দেখার জন্য মেপে দেখার জন্য আমরা এখানে ডাইমেনশন ব্যবহার করবো। এখানে আপনাদের যদি ডাইমেনশনে এই এই লেটার না দেওয়া থাকে, আমরা এখানে ফাঁকা জায়গায় যে গিয়ে মাউসটা রেখে মাউসের রাইট বাটনে ক্লিক করে এই কেটে যাওয়ার পর এখানে দেখেন ডাইমেনশন আছে, দেখেন ডাইমেনশন ক্লিক করার সাথে সাথে চলে গেছে, যেহেতু আমার ছিল। আপনার যদি না থাকে এখানে রেখে ক্যাট ক্লিক করার পর ডাইমেনশন ওকে এই যে এসে পড়ছে। তারপর এখানে ডাইমেনশনে ক্লিক করবেন, তারপর এখানে ফার্স্ট পয়েন্ট ধরবেন, লাস্ট পয়েন্টে ক্লিক ক্লিক, ওকে, এই দেখেন একশো ফিট, জুম করে দেখবেন একশো ফিট একটা লাইন ক্রিয়েট হয়ে গেছে। তাহলে আমরা শিখলাম এল এন্টার দেওয়ার পর ফার্স্ট পয়েন্টে ক্লিক করে যত ফিট আমরা আপনাদের লাইন প্রয়োজন, পাঁচ ফিট ধরেন, দশ ফিট ধরেন, একশো ফিট ধরেন, পাঁচশো ফিট ধরেন, চারশো ফিট ধরেন, চারশো ফিট দিয়ে এন্টার, ডাবল এন্টার দিলে এই তো লাইন ক্রিয়েট হয়ে গেল। তার এই তো আপনার লাইন। তার পরবর্তী যে কমান্ড আছে সেটা হচ্ছে রেক্টেঙ্গেল। রেক্টেঙ্গেল কমান্ড ব্যবহার করার জন্য আমরা কমান্ড ইউজ করবো আর ই সি এন্টার। কিবোর্ড থেকে আর ই সি প্রেস করে এন্টার প্রেস করব, আর ই সি এন্টার। তারপর প্রথমে আমরা একটা ক্লিক করব, ক্লিক করার পর আমরা এখানে আরেকটা ক্লিক, এই তো ওকে হয়ে গেছে রেক্টেঙ্গেল। রেক্টেঙ্গেলের শেপ দেখতে পাচ্ছেন। তাহলে আমরা কি শিখলাম, R E C enter, first point click, last point click. এটাকে যদি আপনি ডাইমেনশন অথবা নির্দিষ্ট মাপে করতে চান তাহলে আপনাকে প্রথমে যেটা করতে হবে, এখানে নির্দিষ্ট মাপের রেক্টেঙ্গেল তৈরি করার জন্য আমরা প্রথমে রেক্টেঙ্গেল কমান্ড ইউজ করবো, আর ই সি এন্টার দেওয়ার পর ফার্স্ট পয়েন্টে ক্লিক করবো। ফার্স্ট পয়েন্টে ক্লিক করার পর এখানে দেখেন দুইটা ডিরেকশন এসে গেছে, একটা এক্স ডিরেকশন প্রথমটা, তারপরটা হচ্ছে ওয়াই ডিরেকশন। আমরা আগে বলেছিলাম আগের ক্লাসে যে এক এক্স ডিরেকশন থেকে ওয়াই ডিরেকশনে যাওয়ার জন্য, মানে এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য আমরা কমা ব্যবহার করবো। এর জন্য আমরা প্রথমে এক্স ডিরেকশনের মাপটা দিয়ে নেই, কত দেবো ধরেন বিশ ফিট, বিশ ফিট দেওয়ার পর কমা, এই তো ওখানে যা ইচ্ছা হোক, আপনারা এই দিকে খেয়াল করেন, এই কমা এই ইয়া ডাইমেনশনের দিকে খেয়াল করেন। এখানে বিশ ফিট দিয়েছে এক্স ডিরেকশনে, তারপর ওয়াই ডিরেকশন আমরা কত দেবো ধরুন পঞ্চাশ ফিট দিলাম, তারপর হচ্ছে কমা দেওয়ার পর পরবর্তী ঘরে চলে গেছে পঞ্চাশ ফিট এন্টার। এই দেখেন এটা ক্রিয়েট হয়ে গেছে বিশ ফিট বাই পঞ্চাশ ফিট একটা রেক্টেঙ্গেল। আমরা যেন R E C enter, first one click, X X ডিরেকশনের dimension চল্লিশ ফিট, কমা ওয়াই ডিরেকশনের ডাইমেনশন চল্লিশ ফিট এন্টার। এই দেখেন একটা স্কোয়ার ফিটের রেক্টেঙ্গেল তৈরি হয়ে গেছে। এই তো। তার পরবর্তীতে যে কমান্ড আছে সেটি হচ্ছে সার্কেল কমান্ড। সার্কেল কমান্ড মানে বৃত্ত। সার্কেল কমান্ড ব্যবহার করার জন্য আমরা কিবোর্ড থেকে সি প্রেস করবো, সি এন্টার। সি এন্টার দেওয়ার পর এখানে একটা এখানে ফার্স্ট পয়েন্টে ক্লিক করতে হবে। ফার্স্ট পয়েন্টে ক্লিক ক্লিক করার পর এই তো দেখেন ফ্রি হ্যান্ড, আরেকটা লাস্ট পয়েন্টে ক্লিক, তারপর C enter, first point click, last point click, এভাবে। আর আমাদের যখন এটার ব্যাসার্ধ দেওয়ার প্রয়োজন পড়বে, অর্থাৎ নির্দিষ্ট মাপে করতে যাবো, সি এন্টার দেওয়ার পর ফার্স্ট পয়েন্টে ক্লিক করার পর কত দিব, ধরেন এখানে কত হয়েছে আশি ফিটের হয়ে গেছে, তাহলে আমরা একটা চল্লিশ ফিটের দিই, চল্লিশ ফিট এন্টার, সি এন্টার। নির্দিষ্ট মাপে দেওয়ার জন্য ফার্স্ট পয়েন্টে ক্লিক, তারপর আমরা এটাকে দিব বিশ ফিট ব্যাসার্ধের একটা বৃত্ত হবে, বিশ ফিট এন্টার। এই দেখেন এটা বিশ ফিট হয়ে গেছে। তার পরবর্তীতে যে কমান্ডটি হচ্ছে সেটি হচ্ছে আর্চ কমান্ড, মানে আঁকা বাঁকা লাইন যেটা আছে। আর্চ কমান্ড ব্যবহার করার জন্য এখানে আর্চ কমান্ড আছে, এই যে এখানে আর্চ কমান্ড, এখানে একটা ক্লিক করার পর এখানে ফার্স্ট পয়েন্ট ক্লিক, এখানে ক্লিক, তারপর এই দেখেন এইভাবে ইচ্ছা মতো, তারপর এই তো বাঁকা অর্ধবৃত্ত আকারে দেওয়ার জন্য আর্চ আর্চ কমান্ড ব্যবহার করা হয়। অথবা আর্চ কমান্ড কিবোর্ডের মাধ্যমে কাজ করার জন্য এ আর সি এন্টার, তারপর first point click, last point click, click করার পর আমরা নির্দিষ্ট একটা ব্যাসার্ধ দিয়ে দিব, তার মাপ দিয়ে দেবো ধরেন বিশ feet, enter, first point click, last point click, তারপর চল্লিশ ফিট এন্টার হয়ে গেছে। তারপর যে কমান্ড আছে কনস্ট্রাকশন লাইন। কনস্ট্রাকশন লাইন মূলত সেকশন এলিভেশনের কাজে ব্যবহার করা হয়। সেকশন এলিভেশন করার সময় কনস্ট্রাকশন লাইনটা বেশি ব্যবহার করা হয়। কনস্ট্রাকশন লাইনের জন্য দুই রকমের লাইন আছে, একটা হচ্ছে খাড়াভাবে আনু আর একটা হচ্ছে আনুভূমিক, ভূমির সমান ভূমির সাথে ভূমির সাথে সমান্তরালে। এখানে আমরা প্রথমে কনস্ট্রাকশন লাইনের জন্য এক্স এল এন্টার করব, তারপর ভি এন্টার করব। দেখেন কি হয়, খারাপভাবে একটা লাইন ক্রিয়েট হয়েছে। এখানে যখন যেই জায়গাতে ক্লিক করবো ঠিক সেই জায়গাতে লাইন ক্রিয়েট হবে। এখানে ধরেন আপনি সারা যেই জায়গাতে ক্লিক করবেন সেই জায়গাতেই হবে, কিন্তু এটা যেহেতু আমরা ভি প্রেস করেছি তাই এটি খারাপভাবে হচ্ছে ভার্টিক্যালি। তারপর এটাকে ডিলিট করে দেবো। ডিলিট করার জন্য পুরোটা সিলেক্ট করে তারপর কন্ট্রোল এক্স, এটা ডিলিট হয়ে গেছে। তাহলে আমরা কি শিখলাম, খারাপভাবে কনস্ট্রাকশন লাইন নেওয়ার জন্য যে খারাপভাবে কনস্ট্রাকশন লাইন নেওয়ার জন্য কমান্ডটি হচ্ছে X L enter V enter. এই তো, দেওয়ার পর যেখানে যেখানে প্রয়োজন ঠিক সেখানে আমরা ক্লিক করে কনস্ট্রাকশন লাইনটি নিয়ে নিব। এটি মূলত সেকশন এন্ড এলিভেশনের কাজে ব্যবহার করা হয়। তারপর ইএসসি চেপে কমান্ড ছেড়ে দেবো। ইএসসি অথবা এন্টার এই দুটার যে কোনো একটা চেপে আপনি কমান্ড ছেড়ে দিতে পারেন। তারপর হচ্ছে আনুভূমিকভাবে হরিজন্টালি, হরিজন্টালি কনস্ট্রাকশন লাইন নেওয়ার জন্য X L enter H enter. এই তো দেখেন হরিজন্টালি কনস্ট্রাকশন লাইনটা এসে গেছে। এখন আমি ক্লিক করার আগ পর্যন্ত এটা নাড়াচাড়া করতে থাকবে। ক্লিক যেখানে ক্লিক করবো ঠিক সেখানে কনস্ট্রাকশন লাইন ক্রিয়েট হবে। দেখেন আমরা কনস্ট্রাকশন লাইন ক্রিয়েট করছি। এই তো আপনারা ক্লাসগুলো করার পর প্র্যাকটিস করবেন। যদি প্র্যাকটিস না করেন আপনি সারাদিন মুখস্থ করলেও কিন্তু কাজ হবে না, তাই মেইন কাজ হচ্ছে প্র্যাকটিস করা। এই তো কনস্ট্রাকশন লাইন ক্রিয়েট হয়ে গেছে। তারপর এগুলোকে সিলেক্ট করে সিলেক্ট করে ডিলিট করে দিই, কন্ট্রোল এক্স। যে যে কাজগুলো করেছি সবগুলো সিলেক্ট করে ডিলিট করি। ওকে, তাহলে আজকে আমরা কি কি কমান্ড শিখলাম? Line command, rectangle command, circle command, arch command, construction line. Line কমান্ডের জন্য এল এন্টার, রেক্ট্যাঙ্গেলের জন্য আর সি এন্টার, সার্কেলের জন্য সি এন্টার, আর আর্চের জন্য A R C enter, construction লাইনের জন্য X L enter, V enter vertically, আর হরিজন্টালের জন্য X L enter, H enter. তাহলে আমরা এবার প্র্যাকটিস করি। লাইনের জন্য এল এন্টার দেওয়ার পর ফার্স্ট পয়েন্টে ক্লিক, চল্লিশ ফিট ডাইমেনশন দেওয়ার পর ডাবল এন্টার। এই তো চল্লিশ ফিটের লাইন ক্রিয়েট হয়ে গেছে। এটাকে যেহেতু চল্লিশ ফিট আমাদের এরিয়াটা পাঁচশো ফিটের, তার কারণে এত ছোট দেখাচ্ছে। আমরা জুম করি, এত জুম করার পর এটা চল্লিশ ফিটের লাইন দেখা যাচ্ছে। তারপর হচ্ছে রেক্টেঙ্গেল, রেক্টেঙ্গেলের জন্য R E C enter, first পয়েন্টে ক্লিক, তারপর এক্স ওয়াই ডিরেকশনের ডাইমেনশন দিতে হবে। এক্স ডিরেকশন আমরা কত দিচ্ছি, ত্রিশ ফিট কমা তারপর হচ্ছে পঞ্চাশ ফিট এন্টার। এই তো ত্রিশ ফিট বাই পঞ্চাশ ফিটের একটা রেক্টেঙ্গেল তৈরি হয়ে গেছে। তারপর হচ্ছে সার্কেল, সার্কেলের জন্য C enter, first point click, তারপর আমরা মাপ দিয়ে দিই চল্লিশ ফিট এন্টার। এই তো চল্লিশ ফিটের একটি সার্কেল অর্থাৎ বৃত্ত ক্রিয়েট হয়ে গেছে। তারপর হচ্ছে construction line, sorry arch command, arch কমান্ডের জন্য এ আর সি এন্টার, এখানে এইভাবে, অথবা A R C enter, first point click, first point click, তারপর ডাইমেনশন ত্রিশ ফিট এন্টার।
তারপর কনস্ট্রাকশন লাইনের জন্য, যেহেতু এটা ভার্টিক্যালি কনস্ট্রাকশন লাইনের জন্য X L enter V enter খারাপ হবে, তো যেখানে যেখানে প্রয়োজন সেখানে একটি মাউসের লেফট বাটনে ক্লিক করবেন, ক্রিয়েট হয়ে যাবে। তারপর ইএসসি চেপে অথবা এন্টার চেপে কমান্ড ছেড়ে দেয়। তারপর কনস্ট্রাকশন লাইন হরিজন্টালি নেওয়ার জন্য X L enter H enter, এই তো হয়ে গেছে। যেখানে ক্লিক করবো ঠিক সেখানেই হরিজন্টালি কনস্ট্রাকশন লাইন ক্রিয়েট হবে। তারপর এসকেপ অথবা এন্টার চেপে আমরা লাইন কমান্ড ছেড়ে দেবো। এই তো আজকের ক্লাস এই পর্যন্তই। পরবর্তীতে আমরা পরবর্তী আরো অ্যাডভান্স কমান্ড নিয়ে আপনাদের সামনে হাজির হব। সাথে থাকার জন্য ধন্যবাদ।